আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে তারেক ব্লগের নতুন আরও একটা ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে দুই হাজার চব্বিশ সালের যে ক্লিক ডেগুলো ছিল এগুলো মার্চ মাসে শেষ হয়ে গেছে। এখন সবার একটা মাত্রই চিন্তা, কার নুলস্তা উঠবে, কার নুলস্তা উঠবে না, ইভেন কতদিন পরে উঠবে, এই টেনশনে সবাই আছে। কারণ যে প্রত্যেকবারের মতো এই বছরও কোটা, যে কোটা নির্ধারিত ছিল তার চেয়ে অনেক বেশি অ্যাপ্লিকেশন জমা পড়ছে। এই জন্য সবাই আরও বেশি চিন্তিত যে নুলস্তা উঠবে কি উঠবে না। এখন এইসব চিন্তার মাঝখানে পনেরো তারিখে ইতালির রেজন ভিত্তিক বিভাজন হয়ে গেছে যে কোন রেজনে কত কোটা পড়ছে, স্পন্সরের কত কোটা পড়ছে, এগ্রিকালচারের কত কোটা পড়ছে, এইসব বিভাজন হয়ে গেছে। হয়তোবা আপনারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে বা নিউজের মাধ্যমে এগুলো আপনারা জেনে গেছেন। এখন এক একটাই মাত্র সমস্যা, সবার টেনশন যে কবে থেকে নুলস্তা ওঠা শুরু করবে। আর এই টেনশনের মাঝখানে ইতালি সরকার নিয়ে এসেছে নতুন একটা সুখবর যে যারা ইউরোপের বাইরে আছে, বাংলাদেশ সহ যে যেসব দেশগুলো ইউরোপের বাইরে আছে তাদের জন্য নতুন একটা সুখবর দিছে যে আপনারা যারা চেষ্টা করতেছেন ইতালিতে আসার জন্য তারা এখানে এসে স্থায়ীভাবে কাজ এবং বসবাস করতে পারবে। আর এটা বাংলাদেশিদের জন্য, মানে আমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ এবং খুবই একটা সুখবর। কারণ যে প্রত্যেকবার স্পন্সরে অ্যাপ্লাই করেন, এগ্রিকালচারে অ্যাপ্লাই করেন, যেহেতু কোটার চেয়েও অনেক গুণ বেশি অ্যাপ্লিকেশন জমা পড়ে, তো সবার সেই হিসাবে সবার নুলস্তা ওঠে না। যেহেতু এই সুযোগটা দিছে সেহেতু দেখা আমাদের জন্য ইতালিতে আসা অনেকটা ইজি হয়ে যাবে। কিন্তু এই এই যে ডিক্লারটা আছে, এই ডিক্লারটা দুই হাজার চব্বিশ সালের ভিতরে ইনক্লুড না, এটা হচ্ছে এই ডিক্লারের যে কোটা বলে এই কোটার বাইরে। আর এই কোটার বাইরে অ্যাপ্লাই করার জন্য ইতালির সরকার কিছু নিয়ম নির্ধারণ করে দিয়েছে। যদি আপনি ইতালির বাইরে থাকেন বা ইউরোপের বাইরে থাকেন এবং এই নিয়মগুলি যদি আপনার রিকোয়ারমেন্টে থাকে বা আপনি যদি এই নিয়মগুলো যদি অ্যাচিভ করতে পারেন, তাহলে আপনিও ইতালির জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ইতালি এসে বসবাস করতে পারবেন। গত পরশুদিন অর্থাৎ ষোলো তারিখ ইতালির মিনিস্ট্রো দেল ইন্টারনো যে নিউজ প্রকাশ করছে, সেই নিউজ অনুযায়ী যেসব কোম্পানি ইতালি ভিত্তিক ইউরোপের বাইরে কাজ করে সেই কোম্পানির কর্মরত কর্মচারীরা ইতালিতে আসার জন্য আবেদন করতে পারবে। কিন্তু আটচল্লিশ মাসের ভিতরে ওই কর্মচারীর বিগত আটচল্লিশ মাসের ভিতরে মিনিমাম এক বছর ওই কোম্পানির আন্ডারে জব করতে হবে।
ষোলো তারিখ থেকে এই নিয়ম কার্যকারী হয়ে গেছে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন যে যেই কোম্পানির আন্ডারে আপনি, ইতালিয়ান যে কোম্পানির আন্ডারে আপনি জব করতেছেন বা ইতালিয়ান ভিত্তিক যে কোম্পানির আন্ডারে আপনি জব করতেছেন, বিগত আটচল্লিশ মাসের ভিতরে, তার মানে বিগত চার বছরের ভিতরে মিনিমাম এক বছর আপনার ওই কোম্পানিতে জবের বয়স হতে হবে, যে আপনি এক বছর ধরে ওই কোম্পানিতে জব করতেছেন বা জব করছেন, তাহলেই শুধুমাত্র আপনি অ্যাপ্লাই করতে পারবেন অথবা না। এটা যে শুধু বাংলাদেশ থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন তা না, মিডল ইস্টে যেসব ভাইয়েরা আছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। মেইন কথা হচ্ছে ইউরোপের বাইরে যারা আছে তারাই অ্যাপ্লাই করতে পারবে, যে ইতালিয়ান ভিত্তিক কোম্পানি হলেই। আমার মতে এটা বাংলাদেশের জন্য ভালো একটা খবর, কারণ যে অনেক হাজার হাজার মানুষ প্রত্যেক বছর লক্ষ লক্ষ টাকা দিয়ে অ্যাপ্লাই করেও নুলস্তা পাচ্ছে না, কারণ যে সবার কোঠার বাইরে চলে যাচ্ছে অ্যাপ্লাইগুলো, কারণ যে অল্প সংখ্যক কিছু কিছু সংখ্যক নুলস্তা দেওয়া হচ্ছে অ্যাপ্লিকেশনের উপর ভিত্তি করে, কারণ যে অ্যাপ্লিকেশন তো চার গুণ পাঁচ গুণ ছয় গুণ বেশি অ্যাপ্লিকেশন হচ্ছে, কিন্তু নুলস্তা খুবই অল্প বের হচ্ছে। সেই ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য এটা খুবই একটা ইম্পর্ট্যান্ট নিউজ আমি মনে করি। যেখানে কোটার ভিতরে মানুষ অ্যাপ্লাই করে নুলস্তা পায় না, সেখানে ইতালিয়ান সরকার কোটার বাইরে অ্যাপ্লাই করে ইতালিতে এসে বসবাস করার সুযোগ করে দিয়েছে। আপনারা এই নতুন আপডেটে কি কি ডকুমেন্টস দিয়ে আবেদন করতে পারবেন বা কি কি ডকুমেন্টস লাগতে পারে বা নিয়ম কানুন আছে, এগুলো নিয়ে নতুন একটি ভিডিও তৈরি করব ফুল, যেখানে আপনাদের সব ইনস্ট্রাকশন দিয়ে দেব বা বুঝিয়ে বলার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।